বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার। মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে আজকে অস্থির অস্থির পাখির কালেকশন চলে আসছে। তো বন্ধুরা, আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মিরপুর তেরো নম্বর পাখির হাটের ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
তেরো নম্বর হাটের কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। সব কি ডিম পারছেনি?
হ্যাঁ ভাই, ডিম পাড়া রানিং জোড়া।
রানিং জোড়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ার দর্শক। ভাই বয়স কেমন জোড়া?
জোড়া ভাই এগুলো বয়স দুবার বা করে বাচ্চা করা।
ডিম বাচ্চা করা সবই, ডিম সহকারে দেখতে পাচ্ছেন। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই জোড়া ভাই এক হাজার।
জোড়া এক হাজার একদম।
একদম।
এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে। বাজিগারের বয়স কেমন?
বাজিকার সব অ্যাডাল।
কত করে সেল করেন?
এগুলো জোড়া ছয়শো।
জোড়া ছয়শো।
এগুলো হলো রানিং জোড়া সাড়ে চার হাজার, এটা পঁয়ত্রিশশো।
এখানে নিচে সুন্দর সুন্দর লাভ bird পাখি আছে, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ ওইটা পঁয়ত্রিশশো।
এগুলো জোড়া কত? পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ হ্যাঁ।
যেই জোড়াই নোক এখান থেকে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven.
Location
Location Agargaon Taltala.
তেরো নম্বরে কি কালেকশন নিয়ে আসছেন আজকে?
এগুলো হলো র্যাম্বো লরি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ভেবে নিয়ে আসছেন লেম্বু লরি। হ্যাঁ, বয়স কেমন এগুলার?
এগুলো বয়স এক মাস, কিছু কম বেশি, দু একদিন কম বেশি হতে পারে।
কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
চার বেলা।
চার বেলা। কত করে বিক্রি করেন এগুলো?
তো দাম চাওয়া তেরো হাজার পাঁচশো টাকা, নিলে কিছু ডিসকাউন্ট আছে।
এগুলো ডিসকাউন্ট আছে। এগুলো লোকে সেলফ ফিট লরি।
জি জি, বয়স দুই থেকে আড়াই মাস।
মাশাআল্লাহ। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো ষোলো হাজার টাকা।
একদম আলোচনার সুযোগ আছে এখানে, আলোচনার সুযোগ আছে।
না, আলোচনার সুযোগ আছে।
cockatiel বেবি বস, খুবই অ্যাক্টিভ বেবি, তাই না?
খুব ফ্রেশ এবং অ্যাক্টিভ। জি জি,
চমৎকার অ্যাক্টিভ দর্শক দেখেন। কত করে খাচ্ছেন এগুলো?
চাওয়া দাম আঠারোশো টাকা, যদি কেউ না হলে তাহলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven three five three two six one nine six.
Location
Location Mirpur Rupnagar আবার।
তো মাশাআল্লাহ, সুন্দর সুন্দর তেরো নম্বরে বাজিগার পাখির কালেকশন নিয়ে আসছে ভাইয়া। ভাইটা কি জোড়া?
হ্যাঁ, এটা পেয়ার।
বয়স কেমন এই পেয়ারে?
এগুলো সব ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন পেয়ারটা?
দাম দেবে না ছয়শো,
আসলে এখানে আরেকটা সুন্দর পেয়ার আছে, এটা ভাইয়া এটাও ছয়শো।
ছয়শো টাকা।
সুন্দর কিছু বাজিগারের কালেকশন আছে, বেশ কালেকশন এখানে।
ক্লাসিক সব ছয়শো টাকা।
ক্লাসিক সব ছয়শো করে।
জি, ইয়েলো ফেস আর হোয়াইট বাদে।
আর এখানে আছে কি বেবি?
এগুলো বাচ্চা চারশো টাকা জোড়া।
বাচ্চা হলো চারশো করে। এটা কি ঘুঘু?
ঘুঘু ছয়শো টাকা জোড়া।
ঘুঘু ছয়শো জোড়া। এ কি ভাই কি কবুতর এটা?
মিনি কিং জোড়া আছে, এটার সাথে যে উপরে নর।
নর। এটা কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, জোড়া দুটো জোড়া ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি রেসার?
রেসার, এটা দামও পঁচিশশো টাকা চাই, বলতে পারবেন।
বয়স কেমন এটা?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, সিরাজি ক্রস আর কি, এটা তিনশো।
তিনশো।
হ্যাঁ,
এখানে আরেকটা সুন্দর কবুতর আছে, এটা ভাইয়া এটাও তিনশো টাকা।
এটা এটা ফিমেল, এটা তিনশো টাকা। পাশে দুইটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। এটা কি কি কবুতরের জোড়া ভাইয়া?
এটা হলো জিরা গলা আর হলো খাকি মুসলমান মাদি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
রনি ভাই কি নিয়ে এলেন তেরো নম্বর আজকে?
ভাই এই যে এখানে পাইনাপেল কোনুর আর গ্রিন চেক কোনুরের বেবি আছে ভাই।
মাশাআল্লাহ প্রচুর বেবির কালেকশন নিয়ে আসছে, সুন্দর সুন্দর বেবি। হাতের গুলার বয়স কোন ভাই?
ভাই এগুলোর বয়স সাতাইশ আঠাইশ দিন, তিন বেলা ভাই।
কয় বেলা হ্যান্ড ফিড?
এই দেখেন কালারটা দেখেন ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, চমৎকার। ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই গ্রিন চেক পাইনাপেল পঁচিশশো টাকা করে পিস।
আর সানকুনুর গুলা
সানকুনুর গুলা ভাই আট হাজার টাকা করে পিস।
একদম আলোচনার সুযোগ আছে ভাই,
না আলোচনার সুযোগ আছে ভাই। অস্থির চ্যানেলের নাম বললে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই, সানের উপরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশালি ডিসকাউন্ট থাকবে। মাশাআল্লাহ ভাইয়ের কাছে তো যে কোনো পাখি পাবে।
যে কোনো পাখি ভাই ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ভাই এখানে তো ভেবির সরাসরি দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ভেবি আছে দর্শক দেখেন এখানে।
হ্যাঁ ভাই, হুম, মাত্র এটা এক মাস দশ দিন হবে,
ভাই সানকুনুরের বয়স কেমন? কয় বেলা হ্যান্ড ফিড?
তিন বেলাই।
তিন বেলা। কত করে বিক্রি করেন এগুলা?
এটা মাত্র সাত হাজার।
সাত হাজার করে। এটা কি গেরে cockatiel?
হ্যাঁ, গেরে cockatiel.
কত চাচ্ছেন এই বাচ্চাটা?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। আর এখানে আছে একটা এলবিনো, দুইটা আছে।
হুম, অ্যালবিনো আছে দুইটা। হ্যাঁ, এই যে নিচে আরেকটা।
কত করে বিক্রি করেন এলবিনোটা?
অ্যালবিনো পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার। এটা কি গ্রিন চেক করে বেবি?
হ্যাঁ, এটা গ্রিন চিক পনেরো বেবি।
কত চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা, পাইনাপেলটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লু পনেরো বেবি।
ব্লু কোনো বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ বেবি।
হ্যাঁ, এটা বয়স পঁচিশ দিন এখনো পুরোপুরি হয় না।
বয়স কম ভাইয়া? এগুলো কত করে বিক্রি করেন?
এটা পড়বে ভাইয়া মাত্র চার হাজার টাকা।
চার হাজার করে।
আর একটা ছোটও আছে ব্লু কোনের বেবি, আর এই যে ছোটগুলোর মধ্যে পাইনাপেলের বেবিও আছে।
জি। এগুলো এগুলো কি সেম দামই?
হ্যাঁ, পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। মাশাআল্লাহ সুন্দর। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three. Location Mirpur এক। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি।
আপনি সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে এখানে মাশাআল্লাহ সুন্দর লাভ bird পাখি আছে। বয়স কেমন এগুলা?
এগুলা রানিং পেয়ার,
রানিং পেয়ার। কত করে চাচ্ছেন পেয়ারগুলা?
পেয়ার সাথে সাড়ে চার হাজার একদম।
একদম না আলোচনার সুযোগ আছে। বাজিগারের বয়স কেমন?
বাজিগারের বয়স সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে,
কত করে বিক্রি করেন বাজিগার?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো জোড়া।
হ্যাঁ,
গ্রিন চেক কোনুর
গ্রিন চেক কুনুর
বয়স কেমন?
বয়স রানিং পেয়ার,
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া
কত হলে বিক্রি হবে?
ভাই ছয় হাজার হলে একদম।
ব্লু কোনুরটা?
ব্লুটা সাত হাজার পড়বো।
এটা কি গ্রিন চেক কোনুর?
এটাও গ্রিন চেক, এটাও একই দাম ছয় হাজার।
এটা কত চাচ্ছেন? পাইনাপেল কোনুর
পাইনাপেলও ছয় হাজার।
ডাবল রেখে না সিঙ্গেল ভাই?
ডাবল রেড ফ্যাক্টর বাজিগরের বাচ্চা চারশো টাকা জোড়া।
এগুলো কি বাজিগারের বাচ্চা? কত করে বিক্রি করেন বাচ্চাগুলো? এখানে সুন্দর সুন্দর কিছু cockatiel আছে, জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, গেরের জোড়া আছে।
ঘেরে জোড়াটার দাম কত?
গেরের জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, লুটিনের জোড়াটা একদম পাঁচ হাজার পড়বো।
লটিনো এলবিনো কি সিঙ্গেল?
হ্যাঁ অ্যালবিনো সিঙ্গেল, ওটা নিলে পঁচিশশো পড়বো ফিমেল।
কত চাচ্ছে সিঙ্গেলটা? পঁচিশশো। এ কি ডিম পারছে ভাই? জামা পাখি হাজার ভিতরেই?
হ্যাঁ হ্যাঁ ডিম পাড়ে দিছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম পনেরোশো একদম।
একদম একটু কমানো যাবে না?
কথাবার্তার মাধ্যমে কিছু কমান দেবো।
এগুলো কি পাখি ভাই এখানে?
বেঙ্গুলি।
বেঙ্গলি প্রিন্স। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো চাইতেছি এক হাজার আটশো বিক্রি।
আটশো করে। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine double nine seven eight one four two.
Location
Location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
ভাই এই অল্প কিছু কালেকশন আরো ছিল, সেল হয়ে গেছে ভাই।
অল্প কিছু কালেকশন নিয়ে আসলেন, সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
সুন্দর দুইটা রিং নেকের বেবি আছে ভাইয়ের কাছে এখানে। ভাই বেবি দুটার বয়স কেমন?
বেবি দুটা ভাই পঁচিশ থেকে আঠাশ দিন বয়স,
পঁচিশ থেকে আঠাশ দিন। কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
চার বেলা।
চার বেলা। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা পার পিস চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। আলোচনার সুযোগ আছে।
অল্প কিছু ওনার করা যাবে।
আর এটা কিসের বেবি?
এটা ইয়েলো কালার লরির বেবি ভাই,
এগুলো কালার লরির বেবি। বয়স কেমন এটা?
এটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স।
এটার দাম হচ্ছে কত ভাইয়া?
এটা দাম চাওয়া হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা ফিক্স।
ঠিক সেটা আমার যদি হাতি নিয়ে নিলেন। ক্যাম্প পাখি নাকি ভাই?
ভাই কি মনে হয় লরি ভাই যতই টাইম হোক লরি কামড় দেয় ধরলে,
সুপার ট্যাম্প পাখি। কামড় দেয় তাই তো, আপনার তো কোনো কামড়ই দিচ্ছে না। বয়স কি জোড়া আছে ভাই?
এটাই তো চমক ভাই। জোড়া ডিএনএ করা,
ডিএনএ করা। বয়স কেমন?
এটা আপনার দুই বছর থেকে অল্প কিছু কম আছে বয়স।
কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এই জোড়াটা নিলে ভাই আটত্রিশ হাজার টাকা পড়বে, অল্প কিছু ওনার করা যাবে ভাই।
একদম অল্প কিছু অর্ডার করা যাবে। তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন লোকেশন মিরপুর এক number, phone number zero one nine six three eight zero three double six five.
ভাই কি তেরো নম্বর আসেন এখন নিয়মিত?
জি ভাই আসি রেগুলার। জি ভাই নিয়মিত।
কি নিয়ে আসছেন আজকে ভাইয়া?
আজকে অল্প কিছু পাখি আনছি ভাই।
হাতে কি পাখি?
লাভবার্ড ভাই সুপার টেম।
সুপার টেম।
জি বয়স একদম রানিং, ডিম বাচ্চা করা, পাক ঝাঞ্জি করা আছে, ওদেরকে নিয়ে আমি বাইকে ঘুরি।
বয়স কেমন ভাই?
একদম পড়বে সাত হাজার টাকা একদম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম গিফট আছে কি সাথে?
ওই আপনার এক মাসের খাবার ফ্রি জোড়া নিলে।
এক মাসের খাবার ফ্রি জোড়া নিলে।
জি জি করা সুপার টেম পার পিস পঁয়ত্রিশশো।
সুপার টেম করা। এগুলো কত করে চাচ্ছেন? পার পিস পঁয়ত্রিশশো।
জি cockatiel দুইটা সুপার টেম পার পিস পঁয়ত্রিশশো, দুইটা কথা বলে।
এখানে
বাজরিকা গুলো ইংলিশ তিন হাজার টাকা জোড়া, এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে।
জি ওইখানে রানিং পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার লুটিনো, আর গ্রে জোড়া পঁয়ত্রিশশো। লুটিনো নিউ অ্যাডাল্টটা সাড়ে চার, অ্যালবিনোটা রানিং ছয়।
আলোচনার সুযোগ আছে না একদম?
না ভাই ওই যে ইংলিশ বাজরিকা আছে দেখেন এক জোড়া সামনে, কোয়ালিটি দেখেন পাখির, বিগ সাইজের, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা কত চাচ্ছেন? পাঁচ হাজার টাকা।
জি
osthir pakhi channel নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
না ভাই ডিসকাউন্ট দিতে পারবো না ভাই।
স্পেশালি কিছু ডিসকাউন্ট দিবেন না?
না ভাই।
কিছু তো গিফট করবেন তাহলে।
আচ্ছা ওইটা এক মাসের খাবার ফ্রি, যে পাখি নেক এক মাসের খাবার free, বাজরিকা বাদে।
Phone number location share করেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
তেরো নম্বর আজকে কি অবস্থা আজকে ভাইয়া?
আজকে এই তো মোটামুটি
মোটামুটি। এখানে কি পাখির কালেকশন আছে আপনার কাছে?
এখানে বাজিঘর আছে কিছু ভাইয়া,
বাজিকার। বয়স কেমন এগুলা?
এগুলো একদম রানিং পেয়ার।
Running pair. কত করে চাচ্ছেন এগুলা?
হ্যাঁ, এগুলো আটশো টাকা জোড়া।
একদম।
জি জি।
আর এখানেও আসলে সুন্দর কিছু পাখি আছে নিউ অ্যাডাল্ট,
এখানে নিউ অ্যাডাল আছে কিছু, এগুলো সাতশো করে ছয়শো করে দিয়ে দেবো।
ছয়শো করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাইয়ের কাছে কি বিড়াল আছে নাকি?
একটা বিড়াল আছে পার্সিয়ান।
পার্সিয়ান।
জি, এটার বয়স হচ্ছে চার মাস।
বয়স কেমন বিড়ালের? চার মাস। ভ্যাকসিন করানো আছে তাই না?
জি জি।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাইয়া পাঁচ হাজার টাকা হলে বিক্রি করে দিব।
একদম নাকি আলোচনা করতে পারবে?
একদম ভাইয়া।
একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি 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 বিক্রি করে দিব।
ভাই কি শখ করে পালতেন নাকি বিড়াল? এখন বিক্রি করে দিবেন?
আমার বাসায় এর মা বাবাও আছে।
আরো আছে।
হ্যাঁ আছে।
আর আপনার কাছে কি কি পাখি পাবে?
আমার কাছে লাভবার্ড, cockatiel, রিংনেট, বাজিগর সবই আছে।
সব ধরনের পাখি পাবে।
জি বাসায় আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হচ্ছে Mirpur Kazipara. Phone number zero one seven eight nine two double one four one four.
আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তেরো নম্বর কি অবস্থা আছে?
আজকে বেচাবন্ধ কাস্টমার খুব কম, জনগণ বেশি।
আসলে এখানে শুধু শুধু বাজিগারের কালেকশন আছে।
হ্যাঁ ভাই,
লটিগুলোর বয়স কেমন ভাই?
আমার লোডিনু গুলোর বয়স এখানে অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে।
কত করে চাচ্ছেন এগুলা?
আপনার অ্যাডাল গুলো চাচ্ছি পনেরোশো টাকা জোড়া, নিউ অ্যাডাল গুলো চাচ্ছি এক হাজার টাকা জোড়া, আর বাচ্চাগুলো চাচ্ছি আপনার আটশো টাকা জোড়া।
জি
একই একই আপনার অ্যালবিনো গুলো একই রেট।
একই সেম রেট।
হ্যাঁ সেম।
এখানে কি ক্লাসিক? বয়স কেমন ক্লাসিকের?
এখানে ক্লাসিক আছে, বয়স্ক আছে, অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, বাচ্চাও আছে। এখানে তিন পদের আছে, বাচ্চাগুলো পাঁচশো টাকা করে জোড়া, নিউ অ্যাডাল গুলো সাতশো জোড়া, আর অ্যাডাল গুলো আটশো টাকা জোড়া।
আসলে এখানে জাপানিজ আছে।
এখানে আছে জাপানিজ, জেপি আছে, বাংলিশ আছে, ইংলিশ আছে এবং কালারফুল ক্লাসিক আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
যে
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এই যে কালারফুল ক্লাসিক গুলো দেখতেছেন, এগুলো আপনার এক হাজার টাকা জোড়া। এই জেপি গুলো আছে আপনার তিন হাজার টাকা জোড়া। এই বাংলিশ গুলো আছে আপনার চার হাজার টাকা জোড়া। আপনার ইংলিশ আছে, এই যে বসে আছে ইংলিশ, ইংলিশ আছে, ইংলিশ গুলো তিন হাজার টাকা জোড়া চাচ্ছি। আপনার এই যে ইয়ে আছে, র্যাম্বো আছে, র্যাম্বো গুলো চাচ্ছি এক হাজার টাকা জোড়া।
আলোচনা করে নিতে পারবে।
জি। আর ডায়মন্ড আপ আছে, এখানে আপনার ডায়মন্ড আপ পনেরোশো টাকা জোড়া, কিছু কম বেশ করা যাবে।
গুলি কত করে বিক্রি করেন?
এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আপনার সাদা ঘুঘু আছে যেটা, সেটা আছে আপনার আটশো টাকা জোড়া। আর যেটা এই কালার গুলো আছে, এই কালার গুলো আপনার ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো পর্যন্ত রাখা যাবে।
এই ব্যাগটার বয়স কেমন?
এটা ফুল অ্যাডাল ভাইয়া, এটা ফুল অ্যাডাল, এটা দুইবার ডিম বাচ্চা করছে, এটাও ডিম বাচ্চা করছে, এটাও ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন ব্যাগটা?
আর এটা সেমি অ্যাডাল, এটা নিউ অ্যাডাল।
দাম কেমন এগুলার?
এখানে আপনার আটশো টাকা এগুলা, এগুলো এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা, এগুলো সাতশো, এগুলো ছয়শো। এখানে cockatiel আছে, এখানে cockatiel আছে আপনার লডিনো আছে এক জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
cockatiel কি জোড়া এখানে?
আপনার গেড়ে গেড়ে দিয়ে এক জোড়া আছে সাড়ে চার হাজার টাকা। কিং কোয়েল আছে, রানিং ডিম পাড়তেছে এক হাজার টাকা জোড়া ভাইয়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ রানিং এ ডিম পাড়তেছে এখন, খাসায় ডিম পাচ্ছে, কালকেও ডিম পাচ্ছে চারটা, আজকেও ডিম দিব ওরা।
রানিং কি বাচ্চা করতেছে? ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার phone number zero one nine three seven double eight three four five one, location Mirpur ষাট ফিট। আমি অনলাইন সব সব রকমের মাল আমি ডেলিভারি করি।
আর তেরো নম্বর আগে কেমন কথা কিনা আজকে?
মোটামুটি ভাইয়া।
মোটামুটি। কি কি পাখি আনলেন দর্শকদের জন্য আজকে ভাই?
ভাই দর্শকের জন্য এই যে দেখেন পারলে গুনুর
পারলে কোনো নিয়ে আসছেন আজকে। বয়স কেমন এগুলার?
ভাই একটা পেয়ার আছে, পেয়ার আঠারো মাস বয়স, আর একটা নিউ অ্যাডাল আছে তেরো মাস বয়স।
কত পড়বে পেয়ারটা? পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, পেয়ার বিশ হাজার টাকা।
পেয়ারের দাম কত চাচ্ছেন? আর নিউ বাজার সিঙ্গেল এগুলা কি পাখি ভাই?
নিউ অ্যাডালটা ওটা দশ হাজার টাকা পড়বে। র্যাম ভাই
র্যাম। কত চাচ্ছেন জোড়াটা?
ভাই পঁয়ত্রিশ হাজার।
একদম না আলোচনার সুযোগ আছে?
অবশ্যই osthir pakhi নিয়ে ডিসকাউন্ট আছে। বাস ভাই রানিং বিডিং ভাই, হ্যাঁ
কি পাখি? ফোর পাস রানিং। কত করে ফোর পাস গুলা?
দশ হাজার টাকা জোড়া ভাই।
একদম না বেশি হয়ে গেল ভাই?
একটু একটু সান পেয়ার তো একটু সার আছে।
একটু জাপানিজ
জাপানিজ কাঁচা হলুদ ভাই,
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই পঁচিশশো টাকা জোড়া।
একদম না আলোচনার সুযোগ আছে ভাইয়া?
এটার ভিতরে আর কমে আসা যাবে।
এটাতে আলোচনা করা যাবে না। ডায়মন্ড আপ সব ভাই কত করে জোড়া ভাইয়া?
জি ভাই, ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
ভাই এই যে মাঝখানে একটা লাল দেখেন, তার কোচিং ভাই, ছেলে পাখি ভাই দশ হাজার টাকা।
লালটা ভাই কি পাখি মাঝখানে? কত চাচ্ছেন এটা? দশ হাজার টাকা। আলোচনা করতে পারবে। জাকির ভাই আগুন ভাই, এগুলো জাকির ভাইয়ের চমক দর্শক।
জি ভাই, জি ভাই,
ভাই এখানে কয়টা পিটিশন আছে?
ভাই পনেরোটা।
পনেরোটা। কত করে চাচ্ছেন এই পাখিগুলা?
এটা চাচ্ছি ভাই দশ হাজার টাকা। parrot প্রিন্সটা পড়বে, এই যে যেটা এই যে উপরে উঠলো এখন ফালতু।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গোল্ডেন প্রিন্স
গোল্ডিয়ান চার হাজার টাকা, স্টার প্রিন্স পঁয়ত্রিশশো টাকা, লং টেল তিন হাজার টাকা, তারপরে আপনার এমার্টিন আছে চার হাজার, সাড়ে চার হাজার, কাটোর আছে পঁয়ত্রিশশো, আর বেঙ্গলি আর ইয়ে এক হাজার টাকা জোড়া।
আলোচনা করতে পারবে। কুনুরের বয়স কেমন?
রানিং ভাই,
রানিং। ডাবল রেখে না সিঙ্গেল ভাই?
ডাবল আছে, সিঙ্গেল আছে, সাত হাজার, ছয় হাজার।
কত করে বিক্রি করেন? কত করে? cockatiel
cockatiel ভাই অ্যালবিনো সাড়ে ছয় হাজার টাকা, লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা, গ্রে পঁয়ত্রিশশো টাকা, তারপরে ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Location আমাদের এখানে কিসের বেবি আছে কাকা আজকে?
এখানে বাজিগারের বেবি আছে, লুটিনো, আপনার
মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাজিকার আছে দেখেন দর্শক, অনেক সুন্দর বেবি গুলা। কাকা বয়স কেমন বেবি?
এগুলো বয়স আঠাশ দিন, পঁচিশ দিন,
আঠারো দিন পঁচিশ দিন। কত করে বিক্রি করেন বাজিকার গুলা?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এখানে কি cockatiel এগুলা?
cockatiel
cockatiel. কোকাটেলের বয়স কেমন?
এটা ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। কত করে বিক্রি করেন?
চিনামল এটা পড়বে আপনার তেরোশো টাকা, আর এই লুটিনোগুলো পড়বে পনেরোশো টাকা পার পিস।
এদিকে গ্রিন চেক কুনুর বয়স কেমন?
জি,
গ্রিন চেক গ্রিন চেক কুনুরের এক মাস।
এটা এক মাস,
কয় বেলা এনফিট এগুলা?
এগুলো এখন দুই বেলা করাইলে হয়।
দুই বেলা করাইলি হয়।
জি,
কত করে সেল করেন এগুলা?
এগুলো পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। পাইনাপেল কুনুর
পাইনাপেলটা তিন হাজার।
এটা তিন হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
একদম না আলোচনার সুযোগ আছে? আলোচনার সুযোগ আছে। এটা কি জোড়া?
জোড়া রানিং পেয়ার আটশো টাকা।
রানিং পেয়ার। কত চাচ্ছেন জোড়াটা? আটশো। লাভবার্ড
লাভবাটা সাড়ে চার হাজার।
এগুলা কি সিরিঞ্জ?
প্রিন্স এগুলো বারোশো টাকা জোড়া।
কত করে বিক্রি করেন? জাপানিজ
জাপানি ষোলোশো টাকা জোড়া।
cockatiel
পরে এইটা পঁয়ত্রিশশো টাকা পড়বে কাকা, নিউ মডেল।
এটা জোড়া নিচে কত হলে বিক্রি হবে?
ওটা ওটা রানিং, হ্যাঁ, ওটা পঁয়ত্রিশশো বিক্রি হবে।
ঘেরেগুলি কত করে চাচ্ছেন?
ঘেরেগুলো নিয়ে অর্ডার, ওগুলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো করে।
জি,
কিং কোয়েল
তিন কিলো এক হাজার টাকা জোড়া।
যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ, আর ওই যে একটা দেশি আছে ওইটা আটশো টাকা।
দেশি জলে আটশো টাকা। বাজিগার এগুলা?
এগুলো ছয়শো টাকা জোড়া।
cockatiel এর বয়স কেমন?
এগুলো রানিং।
সব রানিং?
হ্যাঁ রানিং আছে, কিছু নিয়ে আছে।
কত করে চাচ্ছেন এগুলা?
রানিং গুলো তিন হাজার টাকা জোড়া, নিয়ে গুলো পঁচিশশো টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।